আল্লাহ যখন সারা পৃথিবীর মাখলুককে সৃষ্টি করলেন, মাখলুক যখন সৃষ্টি করা কমপ্লিট হয়ে গেল, তখন আল্লাহ তাআলা একটি লিপি লিখলেন, কাতাবা কিতাবান ফাহুয়া ইনদাহু ফাওকা আরশিহি। একটি চিঠি লিখলেন, একটি লিপি লিখলেন, একটি কাগজে কিছু লিখলেন আল্লাহ নিজে। সেই লেখাটা আল্লাহ তার আরশের উপরে ঝুলিয়ে রেখে দিলেন। বুখারী মুসলিমের হাদিস, ভালো করে শ্রবণ করেন। একটা কিছু লিখলেন, ওই কাগজটা লিখাটা আল্লাহ তার আরশের উপরে ঝুলিয়ে রেখে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ ওই লিপিতে লিখেছেন, ইন্না রহমাতি সাবাকাত গদাবি। আদমের ছেলে মেয়ে শোনো, আল্লাহর দয়া আল্লাহর রাগকে অতিক্রম করে চলে গেছে। আল্লাহু আকবার। মানে আল্লাহর দয়া আল্লাহর রাগকে অতিক্রম করে চলে গেছে। এই লেখাটা আরবিতে আল্লাহ তাআলা আরশে আজিমের উপরে ঝুলিয়ে রেখেছেন। আরবিটা হচ্ছে ইন্না রহমাতি সাবাকাত গদাবি। এই বাক্যটা আল্লাহ তার আরশের উপরে ঝুলিয়ে রেখে দিলেন। বুখারী মুসলিম। এই বুখারী মুসলিমের হাদিসের বিবরণ দ্বারা বোঝা যায় যে আল্লাহর রাগের থেকে আল্লাহর দয়া বেশি, আল্লাহর রাগের থেকে আল্লাহর দয়া বেশি। যে কোনো সময় আল্লাহ আপনাকে ক্ষমা করতে পারেন, যে কোনো সময়। দেখবেন আরো কত দয়া, একটু আমার দিকে তাকান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মিয়াতা রহমা, আল্লাহর কাছে ছিল 100টি দয়া। আনজালা মিনহা রহমাতান ওয়াহিদা বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল হাওয়ামি ওয়াল বাহাইমি। আল্লাহ তাআলা একটি দয়া সারা পৃথিবীর জিনের মাঝে ভাগ করে দিলেন। আল্লাহ একটি মাত্র দয়া সারা পৃথিবীর মানুষের মাঝে ভাগ করে দিলেন। আল্লাহ একটি মাত্র দয়া সারা পৃথিবীর গরু, ছাগল, উট, দুম্বার মাঝে ভাগ করে দিলেন। আল্লাহ একটি মাত্র দয়া সারা পৃথিবীর পিপীলিকা, সারা পৃথিবীর প্রজাপতি, সারা পৃথিবীর কীটপতঙ্গ, ছোট থেকে ছোট প্রাণীর মাঝে আল্লাহ তাআলা একটি দয়া ভাগ করে দিলেন। একটি দয়ার ভাগ পেয়ে আপনি কেমন আপনার স্ত্রীকে ভালোবাসেন, তাই না? একটি দয়ার ভাগ পেয়ে আপনি কেমন আপনার বাচ্চাকে অতীব আদর যত্ন করে রাখেন। একটি দয়ার ভাগ পেয়ে আপনার স্ত্রী কেমন আপনার কন্যার চুলকে সুন্দর করে বেঁধে রাখে পিছন দিকে। একটি দয়ার ভাগ পেয়ে সাপ কেমন তার বাচ্চাকে আদর করে রাখে। একটি দয়ার ভাগ পেয়ে মুরগি কেমন তার বাচ্চাকে বুকের ভেতরে আগলে রাখে। আপনি তো আশ্চর্য হবেন, আমি নিজে আশ্চর্য হই। এই যে বৃষ্টি হচ্ছে, মুরগির বাচ্চা দেখেছেন? মুরগির বাচ্চা যখন বৃষ্টি হয় তখন দেখবেন ওর মা ওর ডানার তলে সবকে আঁকলে ভরে রেখেছে, দেখেননি? এত দয়া কোথা থেকে পেল? এত ভালোবাসা কোথা থেকে পেল? ওই যে আল্লাহ মুরগির মাঝেও দয়াকে বিলিয়ে দিয়েছেন। একটি দয়া, একটি দয়ার ভাগ পেয়ে গাভী কেমন তার বাচ্চাকে ডাকে, একটি দয়ার ভাগ পেয়ে গাভী তার বাচ্চাকে জিভ দিয়ে খুব আদর যত্নে রাখে, একটি দয়ার ভাগ পেয়ে বিড়াল তার বাচ্চাকে আদর করে যত্নে দুধ পান করায়, একটি দয়ার ভাগ পেয়ে সারা পৃথিবীর পশু, সারা পৃথিবীর প্রাণী, সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর জিন তার ছেলে মেয়েদেরকে, তার পশু প্রাণীদেরকে, তার বাচ্চাদেরকে আদর করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আখরাল্লাহু তিসআ তিসঈনা রহমা, আল্লাহর কাছে রেখে দিয়েছেন 99টি দয়া। আল্লাহর কাছে কতটি দয়া উপস্থিত এখন? 99টি দয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়ারহামু বিহা ইবাদাহু ইয়াউমাল কিয়ামা, এই 99টি দয়া নিয়ে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে মানুষের বিচার করবেন। আল্লাহু আকবার। 99টি দয়া যদি আল্লাহর কাছে থাকে, তো আল্লাহ আমাদের ক্ষমা করবেন না? অবশ্যই ক্ষমা করবেন। একটি দয়ার ভাগ পেয়ে যদি এত পাওয়ার হয়, একটি দয়ার সামান্য থেকে সামান্য কিঞ্চিত আমি আর আপনি পেয়েছি, সামান্য থেকে সামান্য, এতটুকু এই দয়ার পাওয়ার যদি এত বেশি হয়, তাহলে 99টি দয়ার পাওয়ার কত হবে? আল্লাহ তাআলা বিচার করতে বসবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 99টি দয়া আল্লাহর কাছে আছে, তারপরেও আল্লাহ তিন শ্রেণীর মানুষের দিকে তাকাবেন না। বলেন তো তারা কারা? 99টা দয়া আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন। এই 99টা দয়া নিয়ে কিয়ামতের মাঠে মানুষের বিচার করবেন, জিনের বিচার করবেন। এতগুলা দয়া তার কাছে আছে, হাদিস বুখারী মুসলিম, এতগুলা দয়া তার কাছে আছে, তারপরেও তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ তাকাবেন না, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পবিত্র করবেন না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা লুঙ্গি প্যান্ট পায়জামা টাকনুর নিচে পরে। বলেন তো পাপ কত বড়? এত দয়ার অধিকারী, এত ক্ষমার অধিকারী, এত দয়া তার, এত ক্ষমা তার, তারপরও যারা প্যান্ট লুঙ্গি পায়জামা টাকনুর নিচে পরে তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। হাদিস তো বুখারী মুসলিম। বলেন কত তার দয়া, তারপরে ওই লোকটাকে ক্ষমা করবেন, তাহলে সে কত বড় পাপী, তাহলে সে কত বড় পাপী। যুবক ভাইদেরকে, তোমাদেরকে বলছি, শোনো যুবক ভাই, 24 ঘন্টার মধ্যে আজকে আসর হতে হতে যত প্যান্ট পায়জামা আছে সব প্যান্ট পায়জামাকে টাকনুর উপরে কাটতে হবে ইনশাল্লাহ, সব কেটে ফেলে দিতে হবে যদি জান্নাত পেতে চাও। শোনো, তোমাকে আমি আরো বলি, আল্লাহর দয়া অনেক বেশি। প্যান্ট কাটার পর আল্লাহকে বলো, আল্লাহ, ভুল বুঝে এতদিন প্যান্ট পরেছি এইভাবে, আল্লাহ ক্ষমা করো, আল্লাহ ক্ষমা করো, আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেবেন ইনশাল্লাহ।